কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন হাড্ডিসার গরুগুলোর ভরপুর আমদানি চৌগাছার গরুর হাট থেকে। দর্শক, ডবল বডির বড় বড় গরুগুলো কেমন দামে বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব চৌগাছার গরুর হাট থেকে। সম্পূর্ণ কাবু গরু, এই গরুগুলোই প্রচুর গোস্ত ধরে নাকি? কোন জায়গা থেকে আসছেন?
আমাদের বাড়ি পীরগাছায়।
পীরগাছা। কি অবস্থা দেখছেন বাজারের?
বাজার তো ভালো না, খুব নর্মাল।
খুব বেশি ভালো না। এটা কয় দাঁত?
এটা দাঁতে সারা
আট দাঁতের একটা গরু, আপনারা শুনলেন দর্শক। গোটা ফ্রেম দেখতে পাচ্ছেন, এগুলোই গোস্ত বেশি ধরে। আচ্ছা, চাচ্ছেন কত?
পঞ্চান্ন চাচ্ছে।
পঞ্চান্ন চাচ্ছেন, কম বেশি আছে।
হ্যাঁ, কম বেশি আছে,
কত হলে বিক্রি হবে?
পঁয়তাল্লিশ সাতচল্লিশ এরকম।
পঁয়তাল্লিশ সাতচল্লিশ।
পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
আচ্ছা, এটা কি কোনো সমস্যা আছে কাকা? তাহলে এত কম দাম বলছে কেন?
দাম নেই বাজারে, কাস্টমার নাই।
বাজারে কাস্টমার নেই দর্শক। পঁয়তাল্লিশ সাতচল্লিশ, একটু হাঁটাই দেখেন তো দেখি। দর্শক বলতেছে পঁয়তাল্লিশ সাতচল্লিশ হলে বিক্রি হবে, আপনারা দেখতে পাচ্ছেন। কেউ যদি কুড়াই করতে চান আসতে পারেন চৌগাছার গরুর হাটে। এইদিকে আরেকটা, এটা কয় দাঁত কাকা?
এটা কানে সেও আছে,
আট দাঁতের একটা গরু, আপনারা শুনলেন, ডবল বডির আট দাঁতের গরু। কোন জায়গা থেকে আসছেন?
এটা পুরো পাড়াতে আসছে,
কুড়ো বড়া। কেমন দেখছেন বাজার?
নর্মাল।
একটু নর্মাল। চাচ্ছেন কত?
চাষি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা শুনলেন দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। আপনার বেচা বিক্রি নিয়ে
বেচা কিনা দু হাজার কম হবে।
দুই হাজার কম হবে দর্শক, তেষট্টি হলে বিক্রি হবে। তার মানে বাড়তি দাম চাচ্ছেন না, তেষট্টি হলে বিক্রি হবে। দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন তিনটা বড় গরু দর্শক, কুরাত জাতের। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কোন জায়গা থেকে আসছেন?
এই তো আর খোলা কান্দি
আর পাড়াকান্দি। কি অবস্থা বাজারের?
বাজারের পাল্লা মেরে
বাইরে গেছে। এটা কয় দাঁত?
চারটা
চার দাঁত। দর্শক শুনলেন, চার দাঁত। আর এই যে এটা
ও হল দুটা
দুই দাঁত। দর্শক দুই দাঁত, এইগুলোই প্রচুর গোস্ত ধরে। এটা হাড়ে মোটা গরু। আর যে শেষটা কাকা, শেষটা সমান দাঁত।
সমান বয়স
শুনলেন দর্শক, সমান দাঁতের একটা গরু। আচ্ছা, এই যে শেষেরটা মানে সমান দাঁত, এটা চাচ্ছেন কত কাকা?
সত্তর পঁয়ষট্টি বেচা।
সত্তর চাচ্ছেন, পঁয়ষট্টি বেচা। শুনলেন দর্শক, সত্তর দাম চাচ্ছে, পঁয়ষট্টি বেচা। এইটা হ্যাঁ বেচা বিক্রি ছেষট্টি।
এই যে সত্তর ছেষট্টি,
শুনলেন দর্শক, ছেষট্টি হলে বিক্রি হবে। দরদাম বেচা বিক্রি চলতেছে হাড্ডিসার গরুর হাট থেকে। আর এই যে এইটা
এই যে বাষট্টি অষ্টান্ন।
বেচা বিক্রি অষ্টান্ন। আপনারা শুনলেন দর্শক, তিনটা গরু পঁয়ষট্টি অষ্টান্ন করে হলে বিক্রি হবে। এই যে আর একটা দেখতে পাচ্ছেন সিন্ধি জাতের গরুটা, ফ্রেম দেখুন। ভালো আছেন? কয় দাঁত এটা? চার দাঁত। আপনারা শুনলেন চৌগাছার গরু হাট থেকে চার দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। জাতে কি? জাতে কি? জাতে কি? জাতে
দেশি গরু,
দেশি, দেশি গরু দর্শক, দেশির ভিতরে একটু বড় শিং দেখুন আপনারা। চাচ্ছেন কত? এটা চাওয়া, বেচা বিক্রি সাতান্ন আটান্ন। শুনলেন দর্শক, সাতান্ন আটান্ন হলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় গরু, ডবল বডি। এই গরুগুলোই গোস্ত ধরে বেশি। বা এই কি বাসুর সাইড আসছে নাকি?
হ্যাঁ, বাছুর ছেড়ে গেছে।
ডাকতেছে।
ও ডাকছে বাছুর মানে আলাদা, এখনো পাঁচ কেজি দুধ আছে, বাছুর আলাদা কেটে পেয়েছে এ কান্দি থেকে।
কোন জায়গা থেকে আসছেন? কান্দি থেকে দর্শক, যশোর জেলা, যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশে। বলতেছে পাঁচ কেজি দুধ আছে, ওটা তো আসলে সবাই বলে, তবে কিছুটা দুধ হবে দেখতে পাচ্ছেন। কি অবস্থা বাজারের?
বাজার খুব বেশি ভালো না রে ভাই, এ দুই দাঁত যাতে পুরা
কয় দাঁত এটা? জাতে কি? কুরাত জাতের গরু দর্শক, দুই দাঁতের কুরাত জাতের গরু। চৌগাছার গরুর হাট থেকে আপনারা শুনলেন। চাচ্ছেন কত?
চারশো নব্বই, কিন্তু বেচা কেনা আশির উপরে বেচতে হবে।
আশির উপরে দর্শক শুনলেন, চাচ্ছে নব্বই।